জীবনে চলার পথে আমাদের সামনে যখন কোনো কঠিন কাজ উপস্থিত হয়, তখন হয় আমরা নার্ভাস হয়ে যাই বা পিছিয়ে হটে যাই বা মনের ভিতরে একটা ভয় ঢুকিয়ে নিয়ে আমরা সেই কাজ থেকে দূরে সরে যাই। যদি আপনি সঠিক কাজ করে থাকেন, কোনো অন্যায় কাজ না হয়, সঠিক পথের উপরে থেকে হালাল কাজ করছেন, সঠিক কাজ করছেন, আর সেই কাজটা যদি কঠিনও হয়ে থাকে, তাহলে আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আল্লাহর সাহায্য চেয়ে আপনি কাজটা শুরু করুন, আগিয়ে নিয়ে যান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার কাজটি সহজ করে দেবেন। আমাদের প্রাণপ্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন কোনো কঠিন কাজ আসতো, তখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাহায্য চেয়ে একটি সুন্দর দোয়া পাঠ করতেন। এটাকে অ্যাজ এ দোয়া আমরাও পড়তে পারি, এর দ্বারা আমরা বেনিফিট লাভ করব ইনশাআল্লাহ। যে কোনো কাজ, কঠিন কাজ যদি উপস্থিত হয় সামনে, যে কাজটা আপনাকে খুব কঠিন মনে হচ্ছে, সেই কাজটি বুঝতে পারছেন না কিভাবে করব, আল্লাহর কাছে সাহায্য চান এই দোয়ার মাধ্যমে এবং সুন্দর প্ল্যানিং তৈরি করে কাজ শুরু করুন, ইনশাআল্লাহ সেই কঠিন কাজটা আপনার জন্য সহজ হয়ে যাবে। তিরমিজি শরীফের মধ্যে খুব সুন্দরভাবে এই দোয়াটি বর্ণিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কঠিন কাজ সামনে উপস্থিত হলে তিনি পাঠ করতেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরাহমাতিকা আস্তাগীস। হাদিসটি হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে। তিনি বলছেন যে নবীজির সামনে কোনো কঠিন কাজ উপস্থিত হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পাঠ করতেন। এই সানাদের মাধ্যমে আরেকটি কথা রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এটাকে তোমরা অপরিহার্য করে নাও। প্রিয় দর্শক মণ্ডলী, দোয়ার মধ্যে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু এই দুটি হলো ইসমে আজম, এবং এই সানাদের ভিত্তিতে আরেকটি তথ্য আপনাদেরকে দিলাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এটাও কিন্তু ইসমে আজম। ইসমে আজম কি জিনিস, ইসমে আজম দ্বারা কিভাবে দোয়া করলে দ্রুত কবুল হয়, এই সম্পর্কে সুন্দর একটা ভিডিও বানিয়েছি। ইসমে আজম সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান তাহলে ডিসক্রিপশনে ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, ইসমে আজম সম্পর্কে সেখান থেকে জেনে নেবেন। তাহলে এই দোয়াটি তিরমিজি শরীফে রয়েছে। দোয়াটির অর্থ কি? হে চিরঞ্জীবী, হে চিরস্থায়ী, আমি তোমার রহমতের ওসিলায় সাহায্য প্রার্থনা করছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর এমনই সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।